নীলফামারী জলঢাকায় সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়। আমাদের রংপুর সংবাদদাতা মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। গাজীপুরে দৈনিক প্রতিদিনের ব্যুরো চিফ আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্য দিবালোকে নির্মমভাবে কুপিয়ে হত্যার প্রতিবাদে নীলফামারী জলঢাকায় বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত সাংবাদিকরা মানববন্ধন করেছেন। শনিবার ৯ আগস্ট দুপুরে জলঢাকা থানার মোড়ে উপজেলায় কর্মরত সকল সাংবাদিক ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে নীলফামারী প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক ও নিউজ 24 টিভির প্রতিনিধি আব্দুর রশিদ শাহ স্বাগত বক্তব্য রাখেন। আরও উপস্থিত ছিলেন লোকালয় বার্তা নিউজ টিভির রংপুর ব্যুরো সংবাদদাতা মোহাম্মদ ইউসুফ খান, জলঢাকা প্রেস ক্লাবের সভাপতি কামারুজ্জামান অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন। এছাড়া সাবেক সভাপতি ও এসিটিভির জেলা প্রতিনিধি মাহবুবুর রহমান মনি, সাধারণ সম্পাদক শাহজাহান কবির লেলিন, জাতীয় সাংবাদিক সংস্থা উপজেলা শাখার সভাপতি রবিউল ইসলাম রাজ সহ সাংবাদিক সংগঠন ও বিভিন্ন মিডিয়ার নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। মানববন্ধনে বক্তারা বলেন, দেশের বিভিন্ন প্রান্তে সাংবাদিকদের উপরে হামলা ও হত্যার ঘটনা উদ্বেগজনক হারে বেড়ে চলছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই হয় না বিচার। আর এই দায়মুক্তি সংস্কৃতিরই উৎসাহ দিচ্ছে নতুন হত্যাকাণ্ডকে। তারা তুহিন হত্যার দ্রুত বিচার দাবি করেন এবং সরকারকে হুঁশিয়ার করেন, এই বিচার না হলে সারা দেশে সাংবাদিকেরা কঠোর কর্মসূচিতে যাবে। ঘণ্টাব্যাপী এই মানববন্ধনে বক্তারা নৃশংস হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের আওতায় আনার দাবি জানান। পাশাপাশি দ্রুত সাংবাদিক সুরক্ষা আইন কার্যকরের তাগিদ দেন।
সাংবাদিক সকল রাজনীতি নেতার দুর্নীতি এবং সকল তথ্য তুলে ধরে কিন্তু সমাজের কাছে। তাই আমি বলতে চাই, আমার ভাইকে কুপিয়ে হত্যা করা হয়েছে, আমার ভাইকে ইট দিয়ে থেতলে হত্যা করা হয়েছে। আমি এর বিচার চাই। আজকে আমরা জলঢাকায় যত সাংবাদিকের আছি, আমরা সবাই এক প্ল্যাটফর্মে দাঁড় হয়েছি। আমরা এর সুষ্ঠু বিচার চাই। আরো বলতে চাই, যারা সাংবাদিককে নিয়ে ষড়যন্ত্র করতেছে, এই রাষ্ট্র চতুর্থ স্তম্ভ সাংবাদিক, সাংবাদিক যদি না থাকে এই দেশ ভালো পর্যায়ে থাকবে না, এই দেশের অনেক ক্ষতি হয়ে যাবে। তাই সাংবাদিকদের পাশে দাঁড়ান, সাংবাদিকদেরকে তথ্য দেন, সাংবাদিকদেরকে সঠিকভাবে চলাতে সহযোগিতা করেন। আমি সবাইকে এই কঠোর হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, সাংবাদিকের উপরে কেউ যদি চোখ তুলে তাকান, সকলের চোখ উতলে ফেলা হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সেই সাথে এই যে আমাদের গাজীপুরে তুরিন ভাই, যেভাবে তুরিন ভাইকে হত্যা করা হয়েছে, আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সহকর্মী বাবুকে।
হ্যাঁ ভাই।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন শ্রদ্ধেয় বড় ভাই, নীলফামারী থেকে আগত।